এটা কত আমি বলেছি? আমি ফুল ইয়েতে হিসাব করছি, ঠিক আছে? এটা 68 ডিগ্রি, 98 ডিগ্রি, তার মানে এর ভিতরে যত জায়গাতে আছে, আমি যদি 1 ডিগ্রি অন্তর এরকম ভাবে ধরি, টোটাল কত পাবো? 30টি পাবো। তাহলে ভারতের কটা 12টা বাজবে? 30টা 12টা বাজবে। এবার তোমরা যেখানে আজকে পড়তে এসেছো, কি রেসপেক্টে 9:30-তে পড়তে এসেছো? তোমাদের প্রত্যেকের ঘড়ির টাইম সেম, আমার ঘড়ির টাইম সেম, তবে তো আমি এখানে 9:30-র মধ্যে টাইমটা অ্যাডজাস্ট করে আসতে পেরেছি। Let's say এখানে কেউ আছে অরুণাচল প্রদেশে অনলাইন ক্লাস দেখছে, তাহলে তার কাছে যখন 9:30 বাজবে, এখানে যে গুজরাটে বসে আছে সকালে 9:30, হিসাব মতো কি একই টাইমে বাজতে পারে কখনো? আমি সেটা পরে আসছি, তুমি ক্যালকুলেট করে বলে দিয়েছো, যারা জানে না তাদের অসুবিধা হবে, আমি বলে দিই দাঁড়াও। তাহলে এই দিকে সূর্য কোন দিকে উদিত হয়? পূর্ব দিকে। তাহলে পূর্ব দিকে আগে আলো পড়ছে, পূর্ব দিকে আগে দিন শুরু হচ্ছে, তাহলে অলরেডি 9:30 তো ভাই এখানে বেজে গেছে, তখন এরা ঘুমাচ্ছে রাতে, তখন এরা রাতে ঘুমাচ্ছে, তখন এদের ওঠার সময় হয়নি, ঠিক আছে? তাহলে এই রকম ভাবে যদি আমি গোটা দেশের মধ্যে এতগুলো টাইম ফ্রেম পাই, কিভাবে কাজকর্ম হবে? কিচ্ছু ভাবে কাজকর্ম সম্ভব নয়। ফলে আমাকে কি ক্যালকুলেট করতে হবে? যে কোনো জিনিসের আমরা একটা বলি না স্ট্যান্ডার্ড কিছু দরকার, যেটা মেনে আমরা করব। ফলে আমরা মেরিডিয়ানের উপর ভিত্তি করে সময় নির্ধারণ করছি। So I need a standard meridian. আমার একটা স্ট্যান্ডার্ড মেরিডিয়ান দরকার, যার উপর যে সময়টা হবে আমি সেটাকে স্ট্যান্ডার্ড সময় ধরবো। বাকি সময়গুলোকে আমরা তাহলে কি বলতাম স্যার? এই প্রত্যেকটা টাইমকে কি বলা হয় জানো? এই প্রত্যেকটা টাইমকে বলা হয় লোকাল টাইম বা স্থানীয় সময়। তাহলে স্থানীয় সময় কি বোঝা গেল? এবার স্ট্যান্ডার্ড টাইম কোনটা? কোনো দেশের ক্ষেত্রে যে স্ট্যান্ডার্ড মেরিডিয়ান কনসিডার করা হচ্ছে তার যে লোকাল টাইম সেটা হচ্ছে স্থানীয়, সরি তাকে বলা হচ্ছে স্ট্যান্ডার্ড টাইম। ধরো ভারতবর্ষের ক্ষেত্রে কোনটাকে মেনে নেওয়া হয়েছে? 82 ডিগ্রি 30 মিনিট। শুধু বললে হবে না স্যার, এই ইস্টটাকে তো জোগাড় করতে হবে, তা নাহলে তো ওয়েস্টও বুঝতে পারি আমি। এটার অস্তিত্বই নেই পৃথিবীতে। 4 ডিগ্রির ডিফারেন্সে গোটা পৃথিবীতে আছে, এই 82 ডিগ্রি 30 মিনিটের এক্সিস্টেন্সই নেই, কিন্তু তবু ভারতের ক্ষেত্রে ধরে নেওয়া হয়েছে। তাহলে এই 82 ডিগ্রি 30 মিনিটে যখন 12 হয়, 12টা বাজে, তখন আমরা গোটা ভারতের 12টা বাজাই। বুঝতে পারা গেল? মানে অন্য সেন্সে না, ঘড়ির সেন্সে 12টা বাজাই, তখন পুরো গোটা ভারতবর্ষে 12টা বাজে, এবং সেই রেসপেক্টে আমাদের মোবাইল ফোন, আমাদের ঘড়ি, যাবতীয় কিছু অফিসিয়াল সমস্ত কাজকর্ম হয়। তাহলে এটাকে আমরা কি বলি? এটাকে আমরা বলছি স্ট্যান্ডার্ড টাইম অফ ইন্ডিয়া।
এবার এখান থেকে তোমরা দেখবে বেসিক কোয়েশ্চেন আছে, আমি আসছি সেই জায়গাটায়, যে ভারতবর্ষের কোন কোন জায়গা দিয়ে এই যে স্ট্যান্ডার্ড মেরিডিয়ান সেটা গেছে, ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড মেরিডিয়ান। জাস্ট এটা একটুখানি দেখবে যে 82.5 ডিগ্রি যে রেখা আছে, that is the most important thing. 82.5 degree east longitude ভারতবর্ষের টোটাল 5টা রাজ্য দিয়ে প্রসারিত হয়েছে, কারণ কল্পনা করা হয়েছে এটা। ওকে, এবং এই যে রাজ্যগুলি কি কি আছে তোমরা যদি এটাকে দেখো, এটা কোন রাজ্য? উত্তরপ্রদেশ, তারপর কি এটা মধ্যপ্রদেশ, তারপর ছত্তিশগড়, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ। টোটাল এই 5টা রাজ্য দিয়ে প্রসারিত হয়েছে। এইটা অনুযায়ী আমরা হিসাব করি। এবার এর একটা ক্যালকুলেশন আছে, খুব সহজ ক্যালকুলেশন, শুধু এইটুখানি মনে রাখো, জাস্ট মনে রাখবে যে প্রতি 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের জন্য সময়ের পার্থক্য হয় 4 মিনিট। তাহলে ভারতবর্ষের আমি যদি অরুণাচল থেকে একেবারে গুজরাট পর্যন্ত টাইমের পার্থক্য বার করতে চাই, টোটাল কত হবে, যেটাও আগেই 2 ঘন্টা বললো, ক্যালকুলেশন আগে করেছে, শিখেছে, তাই যদি না জেনে থাকো শিখে নাও। তাহলে টোটাল আমার সময়ের পার্থক্য বললো 2 ঘন্টা। এবার এটা দেখো কিভাবে হয়। আমার ওয়েস্টার্ন মোস্ট কত? 68 ডিগ্রি, ইস্টার্ন মোস্ট কত? 98 ডিগ্রি। এদের গ্যাপ কত হচ্ছিল? 30 ডিগ্রি। ছোটবেলার হিসাব, 1 ডিগ্রির জন্য যদি 4 মিনিট হয়, 30 ডিগ্রির জন্য 120 মিনিট হবে, সমান সমান। তাহলে যখন এইখানে সকাল 10টা বাজবে, গুজরাটে কটা বাজবে? 12টা, 8টা বাজবে। কেন? ভেরি গুড, আমি সাকসেসফুল। তাহলে এই জায়গাটায় তখন বাজবে হচ্ছে 8 AM। Clear প্রত্যেকের কাছে? আচ্ছা, এবার একটা হিসাব করবে তোমরা। এই যে কলকাতা আছে, কলকাতার ভ্যালু হচ্ছে, এবার আমাকে বলো কলকাতায় কটা বাজবে তাহলে? 10:40। আর কেউ? না, এক্সাক্ট অ্যাপ্রক্স বলো না, ও যেমন বললো। আচ্ছা ঠিক আছে, ক্যালকুলেট করে দেখে নেওয়া যাক। আচ্ছা তাহলে আমি 88 ডিগ্রি ধরে নিচ্ছি, এটাকে বাদ দিলাম না হয়। এখানে আমার ছিল কত?
98, 98, 98 থেকে 68-র ভ্যালুর পার্থক্য হচ্ছে 10 ডিগ্রি, মানে 4 40 মিনিট এখান থেকে কমবে, তাই তো? তাহলে 9:20 অ্যাপ্রক্স হবে। আমি 10টা এই 88 ডিগ্রি 30 মিনিটটা বাদ দিলাম, কারণ পরীক্ষাতে এরকমই দেবে, তোমাকে অঙ্ক করে এরকম বার করতে দেবে না, অ্যাপ্রক্স এটা টাইম আমি বললাম। এবং তাহলে বলো আইএসটির সাথে, এটা তো আইএসটি বা ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম, এইটার সাথে ওয়েস্ট বেঙ্গলের কলকাতার স্থানীয় সময়ের পার্থক্য কত হবে?
পশ্চিমবঙ্গের টাইম 24, প্রায় 24 মিনিট এগিয়ে থাকবে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম।
ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইমের থেকে প্রায় 24 মিনিট এগিয়ে থাকবে। ভেরি গুড, খুব ভালো কথা। তাহলে এইটা পুরোপুরি ক্লিয়ার।